সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আশিস মৌলিক আর এই আমার মেয়ে ঋষভতা মৌলিক। আজ এর শুভ জন্মদিন, 2017 সালের 3 January, ঠিক আজকের দিনেই ভোর 5টা 25 মিনিটেই জন্ম হয়েছিল। আমার কোল আলো করে এসেছিল, আমার সংসার আলো করে এসেছিল আমার মেয়ে। একে নিয়ে আমার বড় স্বপ্ন, আমার ইচ্ছা যে বড় হয়ে একজন মানুষের মতো মানুষ হবে, পৃথিবীর জন্য, দেশের জন্য, সমাজের জন্য কাজ করবে। আপনারা সকলেই একে আশীর্বাদ করুন যাতে এ বড় হয়ে সমাজের জন্য, দেশের জন্য, পৃথিবীর জন্য কাজ করতে পারে, একজন বড় মনের মানুষ হতে পারে। এই প্রার্থনা আপনাদের কাছে, আপনারা সকলেই আশীর্বাদ করুন। নাও সকলকে নমস্কার বলো,
নমস্কার।
ভালো করে বলো, একটু ভালো করে বলো, বলো নমস্কার।
নমস্কার।
আপনারা আশীর্বাদ করুন, বলো বলো আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন যে আমি যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারি,
আপনার সবাই আমাকে আশীর্বাদ করুন, আমি যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হতে পারি,
যাতে পৃথিবীর জন্য, দেশের জন্য, সমাজের জন্য কাজ করতে পারি।
পৃথিবীর জন্য, দেশের জন্য, সমাজের জন্য কাজ করতে পারি।
আপনাদের আশীর্বাদ পেলে তবেই আমি বড় হয়ে সমাজের জন্য কাজ করতে পারবো, দেশের জন্য কাজ করতে পারবো, পৃথিবীর জন্য কাজ করতে পারবো।
আপনাদের আশীর্বাদ পেলে আমি বড় হয়ে সমাজের জন্য কাজ করতে পারবো, দেশের জন্য কাজ করতে পারবো, পৃথিবীর জন্য কাজ করতে পারবো।
আর একটা কথা, সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, কখনো হিংসা করতে পারবেন না,
সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, কখনো হিংসা করবেন না, হিংসা করবেন না, কখনো হিংসা করবেন না।
হিংসা করবেন না।
আমরা সবাই মানুষ,
আমরা সবাই মানুষ,
আমাদের ধর্মই হচ্ছে মানবতা।
আমাদের ধর্মই হচ্ছে মানবতা।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যেহেতু আমি ধর্মের উপরেই ভিডিও করি, দুদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার মেয়ের জন্মদিন, আজ সন্ধ্যাবেলা অনুষ্ঠান হবে, তো সেই কারণে হয়তো আগামী কালও দিতে পারবো না, পরশু দিতে পারবো না। তো আপনাদের কাছে এই কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সকলেই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন, ভালো রাখার চেষ্টা করবেন, এই কামনা রাখি। আর আপনারা অবশ্যই একে আশীর্বাদ করুন যাতে এ মানুষের মতো মানুষ হতে পারে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।